আমাদের দেশের একজন লেখিকা ছিলেন যার নাম তসলিমা নাসরিন। নামটা শুনেছেন? এই মুসলিম মহিলাটা নামটা শুনলে কি হিন্দু মনে হয়, খ্রিস্টান বৌদ্ধ মনে হয়, কি মনে হয়? মুসলমান। একদিন তার মা নামাজ পড়ার জন্য যায় নামাজ বিছাইছে, আসরের নামাজ পড়বে। তো তসলিমার দৃষ্টি আকৃষ্ট হয়েছে, মেয়েটা কিন্তু হায়ার এডুকেটেড, সে কিন্তু ডাক্তার। এখন ওর মাকে বলতেছে, মা তুমি যায় নামাজ বিছাইছো কেন? কয় যে মা আমি নামাজ পড়বো। তো নামাজ পড়ে কি হবে? কয় নামাজ পড়ে জান্নাতের চাবি হবে, আমি জান্নাতে যাব। কয় তুমি জান্নাত সম্পর্কে কিছু জানো? জান্নাত সম্পর্কে আমি পড়াশোনা করছি। কি পড়ছো তুমি? কয় জান্নাত সম্পর্কে যেটা পড়েছি সেটা হলো এই, কাল কিয়ামতে যখন জান্নাত পাবে আমার আব্বা তোমার স্বামী, তখন তার জন্য ওই কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতের ভিতরে 70 জন হুর থাকবে। কতজন হুর? 70 জন হুর থাকবে। ও মা, তোমার মতো মানুষ রূপী আমার আব্বার স্ত্রী, তোমার কথা আমার আব্বার মনে থাকবে না। ওই জান্নাত সম্পর্কে পড়াশোনা করছি, বাদ দাও ওইসব, ওই জান্নাত আমাদের দরকার নাই। ওরা হলো অসভ্য উদ্যান, পৃথিবীতে অতৃপ্ত বহুগামী পুরুষ যারা, তাদের জন্য জান্নাত দরকার, তোমার আমার জন্য দরকার নাই। নাউজুবিল্লাহ। জান্নাত সম্পর্কে এরকম কথা যে বলতে পারে, সে কি মুসলমান না নাস্তিক? সে কি মুসলমান না মোরতাদ? জোরে বলুন, সে কি? ওই সময় তার বিরুদ্ধে ওলামা হযরত ফেটে পড়েছিল। আজকে সে বাংলাদেশে নাই, সে এখন ছিল সুইডেনে, ওখান থেকে বর্তমানে ভারতে এসে মাঝে মধ্যে উকি ঝুঁকি মারে দেশের ভিতরে আসার জন্য, কিন্তু এই দেশের সরকারও তাকে এখনো আসতে দিচ্ছে না। জোরে কন্যা আল্লাহু আকবার। মানে আল্লাহর সাথে যে যেরকম আচরণ করে তার শেষ পরিণতি এইরকমই হয়। আমি এটা বিশ্বস্ত সূত্রে জানি নাই, একজন আমাকে বলল তার নাকি এখন ক্যান্সার আক্রান্ত হয়েছে জরায়ুতে। কোথায় হয়েছে? এটা একজনের কাছ থেকে শুনলাম, এটা আমার তথ্যসূত্র নিশ্চিত নয়, কারণ ইসলামের সাথে যারা এরকম শত্রুতা করে তাদের এরকম হতেও। আবু জেহেল, আবু লাহাব যারা এরকম আচরণ করেছিল, আমার নবীর সাথে খারাপ ব্যবহার করেছিল, বলেন তো তাদের অবস্থা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? আবু লাহাব যেই দিন মারা গেল, আবু লাহাবের মৃত্যুটা খুব ভালোভাবে হয় নাই। বদরের যুদ্ধের 7 দিন পর, জোরে বলুন কয়দিন পর? 7 দিন পর আবু লাহাবের এই পায়ের ভিতরে একটা ফোসকা, এর ওটা ফোড়া উঠেছিল। সেই ফোড়াটা বিস্ফোরিত হয়ে আস্তে আস্তে পুরাটা শরীর পচে গলে দুর্গন্ধ হয়ে গেল। এক পর্যায়ে সেই রোগী রোগাক্রান্ত হয়ে মরজে মউত হিসেবে আবির্ভূত হলো। সে দুনিয়া থেকে জনমের মতো ধুকে ধুকে বিদায় হয়ে গেল। চিৎকার দেব আল্লাহু আকবার।
বিদায় শুধু হয়েছে তাই না, খেয়াল করে দেখেন এই মানুষটার দাফন হলো কিভাবে। তার ছেলেরা বলল ওই ঘরের ভিতরে তাকে বন্ধ করে রাখো। ঘরের দরজা বাইরে থেকে বন্ধ করে রাখা হলো। যখন ওখান থেকে লাশটা ফুলে পচে গলে দুর্গন্ধ চতুর্দিকে ছড়িয়ে পড়েছে, তখন ওরা বলল এই লাশটা আমরা কখনো হাত দিব না, এই লাশটাকে আমরা দেখি হাবশি কোনো গোলাম পাই কিনা, টাকার বিনিময়ে হলো এই আপদকে আমরা এখান থেকে সরাতে চাই। শেষ পর্যন্ত হাবশি গোলামের আসলো, এতগুলি টাকা দেওয়া হবে তোমাদেরকে, আমার বাবার লাশটাকে এখান থেকে সরাতে পারো? ওরা বলল শর্ত হলেই আমরা হাত দিয়ে নাড়তে পারবো না, আমরা ওই লাঠি দিয়া ঠেলে ঠেলে গুতাতে গুতাতে নিয়ে গিয়া ওই পাহাড়ের একটা পাদদেশে গর্ত খনন করে সেই গর্তের ভিতরে হুরুন গাদায়া ওখানে পুঁতে ফেলবো, যদি রাজি থাকো তাহলে আমরা রাজি আছি। একটু মারহাবা দিবেন না? বেটাদের কথা হলো, ছেলেদের কথা হলো যে আগে ভিক্ষা চাই না কুত্তা ঠেকাও, কি বলেন ঠিক না ঠিক? সঙ্গে সঙ্গে তার রাজি হওয়ার পরে তার বাপকে এইভাবে কত কত নিকৃষ্ট একটা পন্থায় নিয়ে গিয়ে তার শেষ কৃত্তিটা সম্পূর্ণ করা হলো। ও মুসলমান ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, ইসলাম নামক একটি মহা নিয়ামত যে আল্লাহ আমাদেরকে দান করেছেন, এই ইসলামের সাথে যারাই শত্রুতা করে তাদের অবস্থা ভালো হয় না খারাপ হয়? জোরে বলেন, ভালো হয় না খারাপ হয়?